সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির হাইব্রিড উচ্চ ফলনশীল খাটো জাতের নারকেল চারা গাছের ভিডিও নিয়ে আসলাম। আপনারা সরাসরি আমাদের চারা গাছগুলো দেখতে পাচ্ছেন। আমাদের কাছে বিভিন্ন হাইট এবং বিভিন্ন কোয়ালিটির চারা গাছ আছে। আমি সেটা ভিডিওর আগেতেই বললাম, বিভিন্ন হাইট এবং বিভিন্ন কোয়ালিটির চারা গাছ আছে। আপনারা পাইকারি এবং খুচরা উভয় ক্রয় করতে পারবেন আমাদের বগুড়া মায়াবন নার্সারি। আর এই চারা গাছগুলোর প্রয়োজনে অবশ্যই আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে এই ধরনের সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হাইব্রিড খাটো জাতের নারকেল চারা গাছগুলো অবশ্যই কিনতে পারবেন। এবং আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিস থেকে শুরু করে সকল ধরনের ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যারা পাইকারিভাবে ক্রয় করতে চান তারা আমাদের নার্সারি থেকে এসেও গ্যারান্টি সহ এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং যারা কুরিয়ারে নেবেন তেনাদের জন্য আমরা ডকুমেন্ট বা গ্যারান্টি দিয়ে আমরা এই গাছগুলো বিক্রি করি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ। আর এই নারকেল গাছগুলো আপনার যে নারকেলটা ধরে আছে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বার্মা জাতের একটি নারকেল, উচ্চ ফলনশীল এবং খাটো জাত এই গাছ। এছাড়া আপনার পাঁচ ফিট ছয় ফিট থেকে নারকেল ধরা শুরু করে এবং মিনিমাম তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে এই গাছগুলো থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফলন পাবেন গ্যারান্টি সহকারে। আর আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ চারা আছে চার চতুর্দিকে, একটু গোড়া নিচ করে দেখান দর্শকদের। হিউজ পরিমাণ চারা আছে, যার যত পিস চারা লাগবে আমরা দিতে পারবো, সমস্যা নাই। আমরা সারা দেশে বাংলাদেশের আনাচে কানাচে এই গাছগুলো সুন্দর করে প্যাকেটিং করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিই। তো আমাদের কাছে শুধু বার্মা না, আমাদের কাছে বিভিন্ন হাইব্রিড জাতের নারকেল গাছগুলো আপনারা পাবেন। আমার আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশে এগুলো হচ্ছে বার্মার দুইটা জাত আছে, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে গ্রিন কালার। এটা হচ্ছে গ্রিন জাতের, আর ওই পাশে আপনি দেখালাম ইয়েলো জাতের বার্মা চারা। আমাদের কাছে শুধু বার্মা না, আমাদের কাছে আপনি পাবেন মালয়েশিয়ান, বঙ্গবর্ধন, শ্রীলঙ্কান সহ সকল ধরনের খাটো জাতের নারকেল চারা গাছ। এই এই পাশে একটু আসেন, আমি একটু দর্শকদের এই যে মালয়েশিয়ান জাতের চারা। আপনারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির বিগ সাইজ দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঝোপালো, প্রায় দেখেন গাছগুলো পাতা অলরেডি ছেড়ে গেছে। এরকম চারা গাছ, গাছের গোড়াটা দেখেন একটু নিচ দিক করে কি রকম গাছের গোড়া। এরকম মানসম্মত গাছ চারা গাছের প্রয়োজনে আপনারা আমাদের নার্সারি থেকে অবশ্যই গাছগুলো ক্রয় করবেন দেখে শুনে। আর একটা কথা বলি, আপনারা প্রতিনিয়ত এই নারকেল চারা গাছগুলো ক্রয় করে প্রতারণার শিকার হচ্ছেন, কারণ আপনারা চাচ্ছেন একটা, দিচ্ছে একটা, আপনারা অরিজিনালি কেউ গাছ চিনতে পারতেছেন না। তো আপনারা গাছ চিনবেন এইভাবে, আপনারা গাছে দেখেই মনে হবে যে খাটো জাতের এবং অল্পতেই গাছগুলো কাটছে এরকম মনে হবে। তো আপনারা এই গাছগুলো দেখে এবং গাছের কালার, গাছের পাতার ধরন দেখে আপনারা বুঝতে পারবেন যে খাটো জাতের চারা। তো আপনারা যদি অবশ্যই চেনেন, আমাদের মায়াবন নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এ প্রায় তিরিশ চল্লিশ বছর এই প্রতিষ্ঠান খুব সাফল্যের সাহায্যে সাফল্যতার সহায়তায় ব্যবসা বাণিজ্য করে আসছে। তো অন্যান্য নার্সারি থেকে অনেকে প্রতারণার শিকার হচ্ছেন। তো আমরা ইনশাল্লাহ কখনো প্রতারণা করি না, আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চারা গাছ আপনাদের দিয়ে থাকি। তো এই ধরনের চারা গাছ কিনতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ধরনের শুধু বার্মা না, আমাদের কাছে মালয়েশিয়ান, ভিয়েতনামি, শ্রীলঙ্কান এবং প্রায় সকল জাতের মোটামুটি চারা পাবেন। আমাদের কাছে শুধু নারকেল নয়, আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ পাওয়া যায় এবং আমরা পাইকারি ও খুচরা উভয় বিক্রি করি। তো এর আগে আমার কাছ থেকে অনেকে গাছ ক্রয় করছেন, তেনারা অবশ্যই কমেন্টে বলবেন যে আমাদের নার্সারি থেকে আপনারা কীরকম গাছ ক্রয় করছেন এবং কেমন আমরা দিছি এবং আপনাদের কি যেটা আমরা দেখাইছি বা আপনারা চয়েস করছেন সেটা দিছি। অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। নতুন ক্রেতাদের আগ্রহ সৃষ্টি করবেন। আপনাদের একটা কমেন্ট আমাদের কাছে অনেক মূল্যবান। আপনার একটা কমেন্টে আমাদের ব্যবসা সম্প্রসারিত হবে, এটাই আমি আশা করছি দর্শকদের কাছ থেকে। তো দর্শক মণ্ডলী, আমি আর কথা বাড়াতে চাই না, ভিডিওটি একটু লম্বা হয়ে যাচ্ছে, অনেকেই বিব্রত হচ্ছেন। তো আমাদের কাছ থেকে যারা এই ধরনের চারা গাছ কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।